আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে এই মাদ্রাসার জন্য পূর্বেও দুই হাজার আঠারো সালে একটা নীতিমালা জারি হয়েছিল। সেখানেও আমাদের যে সরকারি একটা বিধি নিয়ম আছে, সেই বিধি নিয়মের ভেতরেই আমাদের মাদ্রাসাগুলো আছে। যেমন হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ফিক্সড তহবিল থাকা দরকার ছিল বিশ হাজার, সাধারণ তহবিলে দশ হাজার, সেটা আমাদের ছিল। এই প্রেক্ষিতে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকার বিশ্ববিদ্যালয় থেকে, এখান থেকে প্রফেসর এবং ছাত্ররা সহ টোটালি আমাদের চৌষট্টিটা জেলায় যত মাদ্রাসা আছে সেগুলো তারা পরিদর্শন করেছেন, একটা জরিপ করেছেন। এই তথ্য জরিপের আলোকে আমাদের আঠারো হাজার মাদ্রাসা থেকে দশ হাজার প্লাস মাদ্রাসা টিকে গিয়েছে। সেই টেকার আলোকে আমাদের চলমান আছে প্রায় দশ হাজার মাদ্রাসা। আর আমাদের সেই দশ হাজার মাদ্রাসার ভিতরে পনেরোশো উনিশটা অনুদান পাইতো। প্রথম পর্যায়ে তারা পাঁচশো টাকা করে ভাতা পাইতো, পরবর্তীতে আস্তে আস্তে করে বাড়তে বাড়তে এখন পঁচিশশো আর তেত্রিশশো করে পায়। সেটা হচ্ছে অনলি সামথিং পনেরোশো উনিশটা। সেই পনেরোশো উনিশটা থেকে যাচাই বাছাই করে আবার হাজার নব্বইটা এমপিওকরণ করানোর জন্য আবেদনের সুযোগ পেয়েছে এবং আবেদনে তারা টিকেও গিয়েছে। এর বাইরে আমরা অনুদানবিহীন বাকি মাদ্রাসাগুলো আছি দশ হাজার প্লাস। এই মাদ্রাসাগুলোকে আমাদের কোনো রকম অনুদান কেন, ভাতা কেন, এমপিওভুক্তকরণের অন্তর্ভুক্ত করা হয়নি। আমি যে কথা বলতেছিলাম যে আমাদের মফস্বলে আমাদের তেত্রিশ শতক জমির মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য আছে, আবার একেবারে সিটি শহরে পনেরো শতক হইলে হবে, এরকম করে আরও গ্রাম পর্যায়ে চল্লিশ শতক লাগবে। এইভাবে আমাদের মাদ্রাসার একটা নীতিমালা জারি আছে এবং এই মাদ্রাসাগুলো যেগুলো আর কি জরিপ করা হয়েছে সবগুলো ঠিক আছে। সরকার যে বিধি মেনে মানে বেঁধে দিয়েছেন সেই বিধি অনুযায়ী আমাদের মাদ্রাসাগুলো আছে।
কোনো প্রতিনিধি দলকে পর্যবেক্ষণ করার জন্য গেছিল?
আবার এই যে গেছিল আমাদের এই যে এমপিও আবেদনের জন্য যে মাদ্রাসাগুলো সুযোগ পেয়েছে পনেরোশো উনিশটা, এর জন্য আমাদের বোর্ডের থেকে, আমাদের অধিদপ্তর থেকে, মন্ত্রণালয় থেকে এখানকার অফিসাররা, শিক্ষা অফিসাররা যে আমাদের এই মাদ্রাসাগুলো পরিদর্শন করেছেন, ভিজিট করেছেন, যাবতীয় তথ্যগুলো তারা ভিজিট করে ওকে করে দিয়েছেন। এই প্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টার অধিদপ্তরে এই মাদ্রাসাগুলো গেজেট পাওয়ার জন্য ফাইল জমা হয়েছে অলরেডি।
এই আপনার যেহেতু সরকারি বিধিবিধান সব পর্যবেক্ষণ করে এসছে, তারপরেও আপনাদের মাদ্রাসাগুলো এমপিভুক্ত বা বেতনভুক্ত না হওয়ার কারণ হিসেবে আপনার কোনটা দায়ী করতে চান?
এই কারণটায়
যে রাজনৈতিক কোনো প্রভাব না সরকারের গাফিলতি?
আমার কাছে দুইটাই মনে হয়। আপনি যে প্রশ্ন করেছেন, রাজনৈতিক প্রভাবও থাকতে পারে আর সরকারের গাফিলতিও থাকতে পারে। তা না হলে আমরা দুই হাজার জানো দুই হাজার পঁচিশ জানুয়ারির আঠাশ তারিখে শাহবাগে আমাদের হচ্ছে মাসুদ সাহেব ঘোষণা দিয়েছিলেন যে আপনাদের আর কষ্ট করতে হবে না, আমরা উনিশ জানুয়ারি থেকে আঠাশ জানুয়ারি পর্যন্ত এই সেই প্রেস ক্লাব থেকে শুরু করে শাহবাগ পর্যন্ত যে আমরা জল কামান, গ্রেনেড, সাউন্ড গ্রেনেড, পুলিশের বাড়ি, লাঠিপেটা খেয়ে আমরা শাহবাগে দুই রাত অবস্থান করছিলাম। পরের দ্বিতীয় দিনে আমাদের দুপুরের দিকে মন্ত্র সচিবালয় থেকে যুগ্ম সচিব মাসুদ সাহেব উনি আমাদের যে বলেছিলেন যে আমরা আপনাদের মাদ্রাসাগুলো পর্যায়ক্রমে জাতীয়করণ করে নিব, আপনারা বাড়ি ফিরে যান, আমাদের সময় দেন, জুন জুলাই থেকে আপনারা আপনাদের বেতন পেয়ে যাবেন। এই যে জুন জুলাই চলে গেল, জুন জুলাই থেকে পরে জুন জুলাই তো পাইলাম না, সে জানুয়ারি থেকে এই যে এখন চলমান অক্টোবর মাস, আমাদের সেই প্রতিশ্রুতিটা মিথ্যা প্রতিশ্রুতি বলে আমি মনে করি। সেই যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতির কোনো বাস্তবায়ন আমরা দশ মাসেও পাইনি। দশ মাসে না পাওয়ার পরে আমরা গত চোদ্দো সেপ্টেম্বর আবার প্রেস ক্লাবের সামনে এসেছিলাম। আবার সে যুগ্ম সচিব আমাদের এখানে এসে আশ্বস্ত করেছেন, আপনি আমাদের এক মাস সময় দেন, এক মাসের ভিতরে আপনারা বাস্তবায়ন পাবেন।